বিরুদ্ধে একটি সংবাদ সম্মেলন এবং প্রতিবাদ সভা করেছিলাম। করার পরপরই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডানে বামে যারা বসে আছে আহত বিক্ষত অবস্থায়, এই সন্ত্রাসীদের দ্বারাই যখন আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশের মানুষকে সচেতন করার উদ্দেশ্যে জানাইলাম এবং আইনের সহযোগিতা চাইলাম, চাওয়ার পরপরই এই আমার পাশে আমার যুবদল কর্মী ভাই, ছাত্রদল কর্মী ভাই, স্বেচ্ছাসেবক দলের কর্মী ভাই, যাদের উপরে অমানবিক অত্যাচার করা হয়েছে, তার উদাহরণ আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন। আমার মূল বলার বিষয়টি হলো, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। আমরা এই স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হয়ে যদি আজকে আমাদের বেঁচে থাকার যে সম্মানটুকু, সে সম্মানটুকু আমরা হারিয়ে ফেলছি। যে আমরা সত্য কথাটি, যেটা মিডিয়া কর্মী ভাই আপনারা আছেন, আপনাদের মাধ্যমে আরেকটি স্পষ্ট আজকে একটু জানাইতে চাই অভয় মনে। তার মধ্যে জাকারিয়া পিন্টু এবং মেহেদি, এই দুটো ভাই, এবং সোনামণি জাকির জুয়েল, তারা আপন চার ভাই। চার ভাইয়ের মধ্যে এই দুই ভাই জাকারিয়া পিন্টু ও মেহেদি, তারা এমনও কোনো হত্যাকাণ্ড, নারী ধর্ষণ, বিস্ফোরণ, চাঁদাবাজি, এমনও কোনো গৃহীত অপরাধ কর্ম নেই যেখানে যে কাজের সাথে তারা জড়িত নয়। যেমন এই জাকারিয়া পিন্টু তার নিজের আপন ভাই রাজু, এই রাজুকে হত্যা করেছে 2009 সালে, তার আপন ভাই। তো যে ব্যক্তি তার নিজের আপন ভাইকে হত্যা করতে পারে, তার কাছে ঈশ্বরদীর সাধারণ জনগণ ও আটঘরিয়ার সাধারণ জনগণ কখনোই আপন হইতে পারে না। কারণ তার নিজের ভাই যেখানে পরিবারের কাছে, পরিবারের মানুষের কাছে সুরক্ষিত নয়, সাধারণ মানুষ কিভাবে তার কাছে সুরক্ষিত হয়? এটা আমার সাধারণ জনগণ ও ঈশ্বরদী আটঘরিয়া সকল মানুষের জনগণের কাছে আমার একটা কোশ্চেন থেকে গেল। আমাকে দয়া করে এই কোশ্চেনটি সবাই ক্লিয়ার করবেন যদি সম্ভব হয়। এই জাকারিয়া পিন্টু শুধু তার নিজের আপন ভাইকে হত্যা নয়, চাম্পা, আমাদের চম্পা ধর্ষণ, চম্পা আমাদের ছাত্রী নেত্রী ছিলেন আমাদের ঈশ্বরদী সরকারি কলেজের, সেই চম্পা হত্যা ও ধর্ষণ মামলা ১ নম্বর আসামি, প্রধান হত্যার আসামি সে। মামলা নাম্বারটিও আমি সহকারে বলে 17/7/1994 সাল, 1994 সালে তাকে হত্যা করা হলো। এবং পৌর ছাত্রদলের আহ্বায়ক আমির সাকিব, এই পৌর ছাত্রদলের আহ্বায়ক আমির সাকিবকে হত্যার প্রধান আসামি এই জাকারিয়া পিন্টু। বিএনপি কর্মী আজম হত্যা মামলা, ঘটনার তারিখ 26/11/2009, 26/11/2009, এই নয়ে বিএনপি কর্মী আজম হত্যাকে মামলা করলো। সারা ইউনিয়নের ছাত্রদলের সভাপতি নায়েব অপহরণ ওনার মামলা নাম্বার GR 105/5, ঘটনা তারিখ 26/6/2005। এই যে হত্যাকর্মগুলা সে করছে এবং করেছে, অর্থাৎ 91 থেকে বিএনপি ক্ষমতায় ছিল, 91-এ বিএনপি ক্ষমতায় আসার পর থেকে তার যে সন্ত্রাসী, হত্যা, লুটপাট, লুটতরাজ, ধর্ষণ, এমন কোনো মামলা সাথে সে জড়িত নয় যে তাকে আমরা সাধারণ জনগণ কোনোভাবে স্বাভাবিক মানুষ মনে করতে পারি। তাকে আমরা পশুর সাথে তুলনা করা ছাড়া আর আসলে কোনো ভাষা আমরা খুঁজে পাই না। কারণ আমার ডানে বামে সামনে যারা বসে আছেন দেখতে পাচ্ছেন যে মানে যাদের মানে মানুষ হয়ে একটা মানুষকে কখনো মানে পশুর মতো, একটা পশুকেও কেউ কুপিয়ে এইভাবে জখম করতে পারে না। যার বিষয়গুলো আসলে আজকে আপনাদের মাধ্যমে তুলে ধরার জন্য আমরা সবাই আজকে উপস্থিত হয়েছি। এবং এই জাকেরা পিন্টু শুধু হত্যাকর্মের সাথে জড়িত নয়, তার ভাই ছোটরা মেহেদি, তাকে কিছুদিন আগে হাইকোর্টে, মহামান্য হাইকোর্টের সামনে অসদাচরণের জন্য এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাকে স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি থেকে বহিষ্কার করা হয়েছে। এই বহিষ্কার হওয়ার পরেও তার থেমে নাই, মানে এমন কোনো অপকর্ম নাই যে হয় না, যেমন বালুর ঘাট দখল, হাট ঘাট, বাজার, পৌর ট্যাক্স, টোল আদায়, এমন কোনো কাজ নাই যেটা এই জাকেরা পিন্টু, মেহেদি, সোনামণি, জাকির জুয়েলের দ্বারা হয় না, যেগুলোর সকল এভিডেন্স ইতিমধ্যে দেওয়া হয়েছে। এবং জাকেরা পিন্টু বেশ কিছুদিন আগে আমাকে একটা লিগ্যাল নোটিশ করে, যখন আমি এই সংবাদ সম্মেলনটা করি তখন আমাকে 7 তারিখে একটা লিগ্যাল নোটিশ করা হয় যে আমি যেন রিজয়েন্ডের মাধ্যমে এই সংবাদটা উইথড্র করে ফেলি। এবং আমি যে 62টি মামলার যে আসামি সে তার মধ্যে তো আমি মাত্র 4 থেকে 5টি হত্যা যে মামলাগুলো এবং জঘন্য, তাও সব বিএনপিকেই হত্যা করেছে। কোনো আওয়ামী লীগের মানুষকে সে আজ পর্যন্ত কখনো একটা থাপ্পড় অথবা ধমক অথবা একটা হুমকি বা কোনো রকমের কোনো কিছু করেনি। 2009 সাল থেকে 2025 সাল পর্যন্ত তার কোনো রকমের এরকম কোনো একটা জিডিও নাই যে আওয়ামী লীগ কখনো সে আওয়ামী লীগের বিপক্ষে সে কোনো রকমের কোনো স্টেপ নিয়েছে। সে এই বিএনপি সরকারের আজকে 47 বছর প্রতিষ্ঠা বার্ষিকী গেল আমাদের কিছুদিন আগে, 47 বছরে আমাদের বয়স অলমোস্ট 40 হয়ে গেছে। আমরা SM high স্কুলে পড়ালেখা করেছি ঈশ্বরদীতে, ঈশ্বরদী গভর্নমেন্ট কলেজে পড়ালেখা করেছি। আমরা ঈশ্বরদীর সাধারণ নাগরিক হয়েও যদি আমরা চিন্তা করে দেখি যে না, একজন সন্ত্রাসী মানুষ কখনো জনগণের প্রতিনিধি হইতে